এই চ্যানেলটি মাত্র কয়েকটি নাটকের ক্লিপ আপলোড করে হিউজ পরিমাণ সাবস্ক্রাইব ভিউজ কামিয়ে ফেলেছে। আর এই চ্যানেলটি সেমভাবে নাটকের ক্লিপ আপলোড করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এমন ভিডিও দিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। বন্ধুরা, মন দিয়ে পুরো ভিডিও দেখুন এবং ভিডিওর শেষে আমি বলে দিব এসব চ্যানেল কিভাবে মনিটাইজ করবেন। তো চলুন শুরু করা যাক। ওকে গাইস, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি ইউটিউবে চলে যাবেন। তো আমিও ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে আসার পর আপনার সামনে এমন ইন্টারফেস হবে, আপনি সার্চ বারে সার্চ করে দেবেন bangla natok লিখে। তো এখানে আমি লিখে দিচ্ছি bangla natok. তো বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে লিখে দিচ্ছি bangla natok লিখে সার্চ করে দিলাম। তো আপনার সামনে অসংখ্য এমন নাটক চলে আসবে। তো আপনার যে নাটকটা আপনার পছন্দ হয় বা আপনার ভালো লাগে বা আপনি হয়তো দেখেছেন, তো এমন নাটক বা যে নাটকের মধ্যে একটু ইমোশন আছে বা যেগুলো দেখলে দর্শকের ভালো লাগবে, তো সেই নাটকটি আপনি কী করবেন, ডাউনলোড করে আপনার ইয়াতে আপনি সেভ করে নেবেন। ওকে, তারপর আপনি ক্যাপকাট ওপেন করবেন। ক্যাপকাট ওপেন করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস হবে। তো আপনি নাটকের যে ক্লিপটা আছে সেটা আপনি কি করবেন, আপনার ক্যাপকাটের টাইমলাইনে অ্যাড করে নেবেন। ওকে বন্ধুরা, আমি আমার ভিডিওটি ক্যাপকাটের টাইমলাইনে অ্যাড করে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেই অংশটুকু আপনার ভালো লাগে বা যে অংশটুকু আপনি এডিট করতে চাচ্ছেন, 10 সেকেন্ড বা 15 সেকেন্ড 20 সেকেন্ড, তো সেই অংশটুকু রেখে আপনি বাকি অংশটুকু কী করবেন, কেটে দেবেন, I mean delete করে দেবেন। ওকে, তো ডিলিট করে দেওয়ার পর আপনাকে প্রথমেই কী করতে হবে, এখানে ইফেক্ট নামক একটা অপশন পেয়ে যাবেন, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। তারপর ভিডিও ইফেক্ট। ওকে, তো ভিডিও ইফেক্টে ক্লিক করার পর আপনি এমন সব ইফেক্ট দেখতে পারবেন। এখানে আপনারা লেন্স নামক একটা অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে কিছু অপশন পেয়ে যাবেন বা কিছু ইফেক্ট পেয়ে যাবেন। প্রথমে আপনাকে স্মার্ট শার্প, এখানে আপনি ক্লিক করতে হবে। স্মার্ট শার্পনেস, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন নাটকের কালারটা অটোমেটিকলি পরিবর্তন হয়ে গিয়েছে। তারপরে আপনি অ্যাডজাস্টে ক্লিক করলে আপনি এমন কিছু অপশন দেখতে পারবেন। তো সবগুলো অপশন আপনার মন মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন বা যতটুকু যত পার্সেন্ট রাখলে আপনার ছবিটা আর কি ফেটে যাবে না, তো ততটুকুই আপনি রাখার চেষ্টা করবেন, আপনার মন মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন। ওকে বন্ধুরা, এই ভিডিওর শেষে আমি বলে দেব যে এই সব নাটকের ক্লিপ আপলোড করে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করবেন। তো সেজন্য আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তারপর আমি পুরো ইফেক্টটা পুরো ভিডিও জুড়ে টেনে দিলাম। তারপর আমি আবার ইফেক্টে ক্লিক করলাম এবং 4K HDR যেটা আছে সেখানে ক্লিক করলাম এবং আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে একটু হালকা গ্লো ইফেক্ট তৈরি হয়ে গিয়েছে। তো আমি সবগুলো ইফেক্টই একটু কম বেশি করে বাড়িয়ে কমিয়ে দিচ্ছি, তো যেভাবে রাখলে আর কি আমার ভিডিওটা একটু সুন্দর দেখায়। তো সব কিছু আমি ঠিকঠাক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে বা কীভাবে অল্প সময় ইউটিউব থেকে ইনকাম করা যায় এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা ইফেক্ট এখানে ইতিমধ্যে অ্যাড করে নিয়েছি। ওকে, তারপর আমি কি করব, এখানে আমার সামান্য একটি কাজ আছে, কারণ এই নাটকে যেহেতু ভয়েসটা আছে তো সেজন্য আমাকে ভয়েস কপিরাইট দিতে পারে। তো সেজন্য আমি নাটকের যে মূল ক্লিপটা আছে আমি সেখানে ক্লিক করলাম এবং নিচে কিছু টুলস দেখতে পাচ্ছেন, এগুলো একটু সাইডে স্ক্রল করলেই আপনি দেখতে পারবেন যে ইনসুলেট ভয়েস একটা অপশন, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর 2 নম্বর যে অপশনটা আছে কিপ ভয়েস বা কিপ ভোকাল, সেখানে ক্লিক করবেন। ওকে, এটা 100% পর্যন্ত লোড নেবে। তো 100% পর্যন্ত লোড নেবার পর আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, আমার টিক মার্কে ক্লিক করে দিয়েছি আমি। তারপর দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স ভয়েস, সেখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ করে দেবেন। ওকে, অ্যালাউ করে দেওয়ার পর এই অপশনটুকু সাদা যেটা আছে এটা চালু করে দেবেন এবং এটাও 100% পর্যন্ত হবে। তারপর আপনি রাইট অপশনে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, সব কিছু আপনার ঠিকঠাক হয়ে গেলে তারপর আপনি এক দেখতে পারবেন যে ভলিউম নামক একটা অপশন, তো সেখানে আপনি ক্লিক করবেন এবং আপনি চাইলে আপনার ভিডিওর ভয়েসটা হালকা একটু বাড়িয়ে নিতে পারেন, না বাড়ালেও সমস্যা নেই, তবে বাড়ালে আর কি একটু আমার মনে হয় যে ভালো হয়। তারপর আপনি সব কিছু ঠিকঠাক থাকলে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে 720 পিক্সেল, সেখানে ক্লিক করে আপনার ভিডিওর রেজুলেশনটা একটু বাড়িয়ে নেবেন। তারপর আমি 1080 করে দিলাম এবং ফ্রেম রেট 30 করে রেখে দিয়েছি। তারপর আপনি অ্যারোতে ক্লিক করে আপনার ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। ওকে বন্ধুরা, তারপর আমি বলে দিই, আপনি এমন ভিডিও আপলোড করে যদি ইনকাম করতে চান তাহলে ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি এই যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, নিচের অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। অবশ্যই নিচের অপশনটাতে আপনি ক্লিক করে রেখে দেবেন এবং ক্লিক করে দিয়ে আপনার ভিডিও আপলোড দেবেন, তাহলেই আপনার এমন চ্যানেল মনিটাইজ হবে, হয় মনিটাইজ হবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।